নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি বিচে কলার একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে। এখানে হচ্ছে ঘুগনি হয়ে গেছে, যারা কাজ করছে তাদের জন্য ঘুগনিটা করে ফেলেছি। তো এরপরে বিচে কলাটা তো ছাড়িয়ে নিয়েছি, একদম গাছের টাটকা বিচে কলা, কুমড়ো আলু বড়ি দিয়ে করব। তো সবজিগুলোকে ভেজে নিয়েছি তেলের মধ্যে, তারপরে বড়িগুলো ভেজে নিয়েছি, মটর ডালের বড়ি। এরপরে কড়াইয়ে পেঁয়াজ দেবো, দিয়ে একটু মশলা দেবো। মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদা, রসুন, একটু পেঁয়াজ, জিরে আর কাঁচা পাকা লঙ্কা। তো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো। হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু শুকনো শুকনো টাইপের হবে। হয়ে আসার আগে একটু সামান্য পরিমাণে গুড় দেব, মিষ্টি মিষ্টি হবে। আর বড়িগুলো দিয়ে নামিয়ে নেব। আর এই বিচে কলাগুলো খুবই নরম, একদম গাছের টাটকা কলা, খেতেও কিন্তু খুবই সুন্দর। সবজিটা লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এরপরে ঢাকা দিয়ে দেবো, আর জল দেবো না। সবজি যে জল, সেই জলে সেদ্ধ হয়ে যাবে। এটা একটু শুকনো শুকনো হবে। বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে মটর ডালের বড়ি দিয়ে বিচে কলার রেসিপি। আর মাংস হয়েছে, দেশি মুরগির ঝোল আর বিচে কলার এইরকম বড়ি দিয়ে চচ্চড়ি। আর ওদের হচ্ছে ঘুগনি হয়েছে, যারা কাজ করছে, চারজন লোক কাজ করছে। তো বন্ধুরা, এই বিচে কলার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
তো বন্ধুরা, আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।
তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।